স্টারলিংক নিয়ে বাংলাদেশে অনেক আলোচনা হচ্ছে, বিশেষ করে Dr muhammad yunus স্যার যখন টেক জায়ান্ট এলন মাস্কের সাথে অনলাইনে মিটিং করার বিষয়টি নিয়ে এক্সে টুইট করে এবং Elon Musk তার ভেরিফাইড প্রোফাইল থেকে সেই টুইটের রিপ্লাই দেয়, তখন সারা দেশে আলোচনার ঝড় উঠে যায়। যেখানে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী দেশ ভারতের মতো এত বড় দেশের প্রধানমন্ত্রী মাস্কের সাথে গিয়ে সাক্ষাৎ করে, আর এদিকে Dr muhammad yunus দুবাই থেকে অনলাইনে মিটিং করে সেই মিটিংয়ের রেসপন্স টুইটে পায় এবং স্টারলিংকের ওয়েবসাইটে স্টারলিংক কভারেজ ম্যাপ অপশনের বাংলাদেশের স্টারলিংক আসার সময় আপডেট করে দিয়ে সেখানে আলোচনা বেশি হওয়াটা বাস্তবসম্মত, কারণ এর আগে বাংলাদেশে এমন ঘটনা বিরল। তবে এখানে আরেকটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, আর সেটি হল খরচ। যদিও এটা গুজব, কারণ এই প্রাইস সকল দেশের জন্য প্রযোজ্য নয়, দেশ অনুযায়ী ভিন্ন হয়, যেটা অনেক কিছুর উপর নির্ভর করে। আমি এই ভিডিওতে সকল বিষয় পরিষ্কার করে দেব। বলে রাখা ভালো, ওই মিটিংয়ে অনেক আলোচনা হয়েছে, তবে স্টারলিংক তার মধ্যে একটি। এখন প্রশ্ন হলো, স্টারলিংক কি আদৌ বাংলাদেশে প্রয়োজন রয়েছে? আর যদি থাকে তাহলে আমরা এর থেকে কী কী সুবিধা পাবো, খরচ কেমন হবে এবং কাদের জন্য উপযোগী? বিশেষ দ্রষ্টব্য, সকলে বোঝার স্বার্থে সরল ভাষা ব্যবহার করা হলো। স্টারলিংক সম্পর্কে সকলেরই কম বেশি ধারণা রয়েছে, তবে আমি সংক্ষেপে কিছু কথা বলে নিই। স্টারলিংক হলো বর্তমানে প্রচলিত তারযুক্ত ব্রডব্যান্ড সেবার বাহিরে তারবিহীন ইন্টারনেট সেবা, যেখানে আকাশে বিপুল পরিমাণ স্যাটেলাইট উৎক্ষেপণ করে সম্পূর্ণ পৃথিবী ও মঙ্গল গ্রহকে ওয়্যারলেস নেটওয়ার্ককে কানেক্ট করার চিন্তা ভাবনা, যাতে কোনো জায়গায় যেন ইন্টারনেট সেবার বাহিরে না থাকে। স্টারলিংকের স্যাটেলাইট থেকে ইন্টারনেট কানেকশন অ্যান্টেনা ছাড়া মোবাইল ফোনে যাতে দেওয়া যায় তার কাজও চলমান। যদি এমনটা হয় তাহলে আপনি তাদের প্যাকেজ ব্যবহার করে বিশ্বের যে কোনো প্রান্তে গিয়ে ইন্টারনেট চালাতে পারবেন। বর্তমানেও সম্ভব, তবে এখন একটি অ্যান্টেনার প্রয়োজন হবে। আর মনে রাখবেন, এই স্টারলিংক হচ্ছে নতুন একটি প্রযুক্তি যা প্রতিনিয়ত আপডেট হচ্ছে। বাংলাদেশের জন্য স্টারলিংক শুধু প্রয়োজনই নয়, অনেক বেশি প্রয়োজন, কারণ বাংলাদেশ একটি উন্নয়নশীল রাষ্ট্র যার সকল এলাকায় ইন্টারনেট সেবা পৌঁছানো এখন সম্ভব হয়নি। সরকার সর্বোচ্চ প্রচেষ্টা করলেও পাঁচ থেকে দশ বছর সময় লাগবে। তাও শহরের সেবা আর গ্রামের সেবার মধ্যে অনেক পার্থক্য থাকবে। আমরা ভালো করে জানি বর্তমানে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য নির্বিচ্ছিন্ন উচ্চগতির ইন্টারনেট সংযোগ খুবই গুরুত্বপূর্ণ, আর স্টারলিংকই পারবে সম্পূর্ণ দেশে সেই সংযোগের ব্যবস্থা করে দিতে। আমাদের দেশে অনেক ফ্রিল্যান্সার টিম রয়েছে যারা খোলামেলা পরিবেশে কাজ করতে আগ্রহী, কিন্তু একমাত্র দুর্বল ইন্টারনেট সেবার কারণে তাদেরকে শহরে থাকতে হয়, যেখানে থাকার ফলে শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে। তাছাড়া গ্রামে ব্যবসা প্রতিষ্ঠান না হওয়ার প্রধান কারণ হলো সড়ক পথে যোগাযোগের বাধা আর দুর্বল ইন্টারনেট সেবা, যার ফলে গ্রামের সম্পদগুলি বিনষ্ট হচ্ছে। অনেক যুবক বেকার হয়ে বসে আছে। এর জন্য আমাদের সাধ্য থাকা সত্ত্বেও কিছু পণ্য রপ্তানির পরিবর্তে আমদানি করতে হয়। শুধু এটাই একটা সমস্যা নয়, শহরে বিভিন্ন সময় ইন্টারনেট কানেক্টিভিটি বন্ধ বা দুর্বল হয়ে পড়ে। জুলাই মাসের কথা সবারই জানা। এছাড়া অঞ্চলভিত্তিক এই সমস্যা নিত্যদিনের ঘটনা। আমি নিজে জুলাই মাসে আমার ফ্রিল্যান্স প্রজেক্ট হারিয়েছি।
এখন সংক্ষেপে আমরা স্টারলিংকের মাধ্যমে যে সকল সুবিধা পেতে পারি তা আলোচনা করব। এক, দুর্গম ও প্রত্যন্ত অঞ্চলে দ্রুতগতির ইন্টারনেট সেবা, যা রিসার্চ, শিক্ষা, স্বাস্থ্য ও ব্যবসার প্রসার ঘটাবে। দুই, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলিতে দ্রুতগতির নিরাপদ ও নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা পাওয়া যাবে। তিন, কম ল্যাটেন্সির ইন্টারনেট প্রয়োজন হবে যে সকল টেক প্রতিষ্ঠানগুলিতে সেগুলির প্রসার ঘটবে, কারণ বর্তমানে স্ট্রিমিং বা ভিডিও কলে কথা বলার সময় তারের মাধ্যমে ডেটা চলাচলে গতি কম হওয়ার ফলে ভিডিও আদান প্রদানের সময় কিছু মিলি সেকেন্ড বেশি লাগে, যেখানে স্টারলিংকের ক্ষেত্রে দুই থেকে পাঁচ গুণ সময় কম লাগবে। চার, দুর্যোগের সময় নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা পাওয়া সম্ভব, তার চিরে যাওয়ার সমস্যা, গতি কমে যাওয়ার সমস্যা হবে না। পাঁচ, এক জায়গা থেকে প্যাকেজ কিনে বাংলাদেশ তথা বিশ্বের যে কোনো প্রান্তে, এমনকি প্রশান্ত মহাসাগরের মাঝে বসেও ইন্টারনেট চালানো যাবে। ছয়, উচ্চগতির ইন্টারনেট সেবা পাওয়া যাবে। সাধারণত বর্তমানে স্টারলিংকের ডাউনলোড স্পিড বিশ থেকে দুইশো চল্লিশ এমবিপিএস পর্যন্ত হয়ে থাকে, তার উপর এই স্পিড অরিজিনাল স্পিড হবে, যেখানে বর্তমান সিস্টেমে লেটেন্সি বা ডেটা প্রবাহের গতি কম হওয়ার ফলে এখন এমবিপিএস প্রতি যে স্পিড পায় তখন তার থেকে বেশি পাওয়া যাবে। এছাড়াও আরও অনেক সুবিধা রয়েছে। এখন আপনাদের এই ধারণা হয়ে গেছে যে স্টারলিংক আমাদের অনেক প্রয়োজন, কিন্তু মাথায় একটা টেনশন রয়ে গেছে, আর সেটা হলো খরচ। চলুন সেটাও ক্লিয়ার করে দিই। আমার কথার প্রমাণ আপনারা ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে পেয়ে যাবেন। সত্যি বলতে গেলে স্টারলিংকের ওয়েবসাইটে দেওয়া খরচ অনুযায়ী বাংলাদেশে এখনও পর্যন্ত ব্যক্তি পর্যায়ে স্টারলিংকের ইন্টারনেট সেবা নেওয়ার সামর্থ্য খুবই কম। তবে বুঝতে হবে আমরা বাংলাদেশি, সহযোগিতায় I mean শেয়ারিংয়ে বিশ্বাসী, আর এক্সট্রা অর্ডিনারি কিছু স্কিল তো রয়েছেই। ওয়েবসাইটের তথ্য অনুযায়ী স্টারলিংক কিনতে প্রাথমিকভাবে যে খরচ হবে তা হলো রিসিভার বা অ্যান্টেনা এবং রাউটার কেনার খরচ। এর খরচ পড়বে প্রায় চল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। বিজনেস কোয়ালিটি রয়েছে যার প্রায় সত্তর হাজার টাকার বেশি হবে। তার উপর মাসিক বিল দিতে হবে প্রায় পনেরো হাজার টাকা করে। এ থেকে বোঝা যায় ব্যক্তি পর্যায়ে কেনা অনেক কঠিন। তবে একসাথে একটি বিল্ডিং বা অনেকে মিলে গ্রামের জন্য নিতে পারবে, যেহেতু স্পিড অনেক বেশি। যেমনভাবে আমরা প্রথম দিকে ওয়াইফাই চালাতাম তেমন শেয়ারিং সিস্টেম অনেক কার্যকর হবে। কিছু ব্যবসা প্রতিষ্ঠানের জন্য এই খরচ তেমন কিছুই না, কারণ বর্তমানে টাকা দিয়েও স্পিড পাওয়া যাচ্ছে না। অনেক দেশি বিদেশি কোম্পানি এই ইন্টারনেট প্যাকেজ নেবে। আরেকটা বিষয় হলো, স্টারলিংক মূলত উন্নত দেশের জন্য প্রাথমিকভাবে প্যাকেজ তৈরি করেছে। সবচেয়ে গরিব রাষ্ট্রের মধ্যে ভুটান সর্বপ্রথম তাদের সেবা গ্রহণ করেছে, এখন বাংলাদেশে আসছে। আশা করি আস্তে আস্তে তাদের প্যাকেজের খরচ কমিয়ে ফেলবে। যেমন ইউনাইটেড স্টেটসে খরচ কম, মাত্র পঞ্চাশ ডলার, বর্তমান টাকার হিসেবে প্রায় ছয় হাজার টাকা। ব্যবহারকারী যত বাড়বে খরচ তত কমতে থাকবে। আবার দেশভেদে দামে পার্থক্য হয়।
যেমন ভুটানের ক্ষেত্রে মাসিক খরচ তিন হাজার ভুটানি গুলগ্রাম, যা বাংলাদেশি টাকায় প্রায় চার হাজার দুইশো টাকা। আর ডাউনলোড স্পিড হবে তেইশ থেকে একশো এমবিপিএস। এই প্রাইস মূলত সরকার কতটুকু ভ্যাট বসাচ্ছে তার উপর নির্ভর করবে। যেমন সিঙ্গাপুরে ভ্যাট বেশি, যার ফলে ব্যবহারকারীকে প্রতি মাসে প্রায় বিশ হাজার টাকা গুনতে হয়। যাদের প্রয়োজন তাদের জন্য খরচ মুখ্য বিষয় নয়। ভবিষ্যতে স্টারলিংক যদি তাদের প্যাকেজের খরচ না কমায় তাহলে কাস্টমাররা বিকল্প চিন্তা করবে। আর তাছাড়া ব্রডব্যান্ড কানেকশন দেওয়ার জন্য সরকারের বিপুল পরিমাণ ইনভেস্টমেন্টের প্রয়োজন পড়ে, তারপর রক্ষণাবেক্ষণের ব্যয় তো রয়েছে। কিন্তু স্টারলিংকের জন্য সরকারকে তেমন খরচ করতে হবে না, তার উপর ভ্যাট পাবে। তো আসতে সমস্যা কোথায়? কেন এটা নিয়ে এত গুজব? আমাদের বর্তমান প্রযুক্তির সাথে আরেকটা উন্নত মানের প্রযুক্তি থাকলে দেশের জন্য অনেক ভালো। আমি ব্যবহার করতে না পারি অন্য জন্তু ব্যবহার করতে পারবে, যার সামর্থ্য রয়েছে সেই নেবে। আর দুর্নীতি কমলে দেশের উন্নতি হলে সবার কেনার সাধ্যের মধ্যে চলে আসবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আর আপনাদের চিন্তা ভাবনা এবং স্টারলিংক কীভাবে কানেকশন দিতে হয় তা যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।